নমস্কার, আমি Prasanta Chowdhury, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আমাদের বাড়ির বাজার করতে যাব বেলেরোজে। এই বেলেরোজ অঞ্চলটা ভারতীয়দের বাস। ভারতের বিভিন্ন প্রদেশের লোক এখানে বাস করে। তাই আমাদের যে ব্যবহার যে জিনিসপত্রগুলো ওখান থেকে পাই। তাই চলুন। এই সামনেরটা সানরাইজ হাইওয়ে, আর আমরা চলেছি পেনিনসুলা বুলেভার্ড দিয়ে। এই লেনব্রুক প্ল্যাটফর্মটা ক্রস করলাম, আন্ডার পাস করলাম। আমরা এই পেনিনসুলা বুলেভার্ড দিয়েই এগিয়ে যাব। কিন্তু হঠাৎই ঠিক হলো যে আমরা সবাই মিলে কফি খাবো। তাই এখন আমাদের রাস্তাটাকে ঘুরিয়ে কফি শপের দিকে যাচ্ছি। এখানে সিগনালে একটুখানি দাঁড়াতে হচ্ছে। এটা রিগাল সিনেমা হল লিনব্রুকের। এই রাস্তা যে ক্রস করছে ওটা ব্রডওয়ে। আমরা এখন যে রাস্তা ধরে চলেছি ওই রাস্তাটা মেরিক রোড। এই মেরিক রোডটা লং আইল্যান্ডের বহুদূর পর্যন্ত গেছে। এখানে এটা রাস্তাটা কোথায় গিয়ে শেষ হচ্ছে সেটা অবশ্য আমার জানা নেই। তো বহুদূর পর্যন্ত এই মেরিক রোডটা গেছে এই পর্যন্ত জানি। তো চলুন।
আমরা যাচ্ছি একটু বাজার করতে, যেখানে ইন্ডিয়ান কমিউনিটি আছে বেলেরোজ, ওই অঞ্চলটাকে আজকে আমি ভিডিও করব এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাত্রা পথে আমরা একটু ব্রেক নিচ্ছি, কারণ সবারই ইচ্ছে হয়েছে কফি খাবে। তাই McDonald কফি শপের কাছে আমরা গাড়ি পার্ক করেছি। এই যে গাড়ি আমাদের পার্কিং হয়েছে, তাই তারই কিছু অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই অঞ্চলটাকে একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব, পরে বেলেরোজ গিয়ে পরে আবার কথা হবে। এই যে McDonald কফি শপের বাইরেটা, আগে বাইরেটা দেখিয়ে নিই। দেখুন, তাদের লোগো দেওয়া রয়েছে McDonald, সেটাকে কি সুন্দর ফুল দিয়ে সাজানো, এবং এখানে আমেরিকান পতাকা এবং ম্যাকডোনাল্ডের পতাকা টাঙানো রয়েছে, সেটাকেও কি সুন্দর ফুল দিয়ে সাজানো। শুধু ফুল না, ফুলের গাছ দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। জায়গাটাও বাড়ি অপূর্ব জায়গা, খুব সুন্দর নেবারহুড। এটা নেবারহুডের মধ্যেই একটা McDonald কফি শপ। এই যে তার চারপাশটা, এটা কার্ব সাইড, মানে আপনি যদি কোনো খাবার অর্ডার দিয়ে থাকেন তাহলে এই যে কার্ব সাইড লেখা রয়েছে, এখানে এসে আপনি গাড়ি নিয়ে দাঁড়াবেন, আপনাকে ডেলিভারি দিয়ে চলে যাবে।
32.
এটা কার পার্কিং লট। এটা খুবই ছোট McDonald, তবে দারুণ সুন্দর পরিবেশের মধ্যে সুন্দর সাজানো গোছানো। এখানে যারা এখান থেকে এটা পাবলিক লট, পাবলিক পার্ক করতে পারে। কিন্তু এই যে কটা কার পার্কিং রয়েছে, এগুলো দেখছেন McDonald ডেলিভারি কোরিয়ার পার্কিং। যারা McDonald বাড়ি থেকে অর্ডার দিয়েছে তারা এখানে গাড়ি পার্ক করে খাবার নিয়ে চলে যাবে। ইনি বোধহয় এই বাইকটা বোধহয় এনার না, উনিও সে কোরিয়ার সার্ভিসের বা কার্ব সাইডের। আর যদি টুগো নিতে চান তাহলে অনলাইনে অর্ডার দেবেন। ওই যে ওই গাড়ি দাঁড়িয়েছে, উনি দেখাচ্ছি, উনি ওখান থেকে ডেলিভারি নিয়ে চলে যাবে। এটা হচ্ছে টুগো। এরকম গাড়ি একটা কেনার ইচ্ছা আছে আমার, কিন্তু এখানে যা ঠান্ডা, এই বাইক, এই স্কুটার নিয়ে, স্কুটি নিয়ে চালানো খুবই কষ্টদায়ক। দেখুন, হ্যাঁ ওকে। মলয় এবং বামন ওরা ঢুকে যাচ্ছে। দেখুন পরিবেশটা দারুণ সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ছিমছাম একটা জায়গার মধ্যে। তারপরে সামনেটা ফুল দিয়ে সাজানো, একদম মন একদম দেখেই মন ভালো হয়ে যায়। ইনি হয়তো কোনো চাকরি করেন।
দেখছেন কি সুন্দর, কি অপূর্ব লাগছে। এবার চলুন ভেতরটা যাই। বাইরেটাও সুন্দর। এখান থেকে বড় কাছ থেকে হয়ে গেছে। চলুন ভেতরে ঢুকি। অ্যাকচুয়ালি ভেতরে ভিডিও করাটা অন্যায়, তবু ঢুকি। খুব ছোটোখাটো জায়গার মধ্যে ভারী সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে এসেও অর্ডার দেওয়া যায়। এই ইনসাইড আমরা কফি ডেলিভারি পেয়ে গেছি। ওপাশে ওয়াশরুম। তবে খুব ছোটোখাটোর মধ্যেও খুব দারুণ সুন্দর জায়গাটা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এখন আমরা চলেছি বেলরোজার দিকে। ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনার সঙ্গে থাকুন। নমস্কার।